হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও করছি, বড় ভিডিও। বড় ভিডিও আমরা করি না, একটা করেছি এর আগের দিন, আর আজকে আর একটা করছি। তো আজকে আমরা যাচ্ছি এখন মাঠে, আমি আর ঠাকুমা যাচ্ছি। যে আমার ঠাকুমা, আমি আর আমার ঠাকুমা মাঠে যাচ্ছি মাটি আনতে, ফুলের গাছ লাগাবো। তাই এর আগের দিন ভিডিওতে যে বাগানটা দেখেছিলাম না, ওই বাগানে যাচ্ছি মাটি আনতে। ধানের জমির মধ্যে দিয়ে এবার চলে যাচ্ছি আমি আর ঠাকুমা। এদিকে আছে ধানের জমি, আমাদের ধান কাটা হয়ে গেছে, আর এখনো এদিকে এগুলো কাটতে বাকি আছে। এই যে এই ধানগুলো পেকে গেছে, কাটবে, এখনো কাটেনি। এদিকের ধানগুলো এখনো পাকেনি এই জমিটার, আর এই জমিটার ধানগুলো পেকে গেছে। দেখো দেখতে কি সুন্দর লাগছে পাকা ধান। ধান পেকে পেকে যাওয়ার পর সোনালি হয়, সেই জন্যই ধানকে সোনার ফসল বলে মনে হয়। সোনার মতো রং হয় পেকে যাওয়ার পর। হ্যাঁ, এই যে আমাদের কলা বাগান, এর আগের দিন দেখেছিলাম বড় গাছগুলো কেটে দিয়েছিল, তো এই কটাই গাছ ছিল। আবার দেখো কত ছোট ছোট গাছ বেরিয়েছে, কি সুন্দর ছোট ছোট গাছ বেরিয়েছে। এর আগের দিন দেখেছিলাম না, এই গাছটাতে মোচা পড়েছিল, এই দেখো কলা হয়ে গেছে। এই দেখো কলা হয়ে গেছে, যে কলার ফুল। এই যে আমাদের জমির ধান কাটা হয়ে গেছে, এই জমিটার কাটা হয়ে গেছে, পরেরটারও কাটা হয়েছে, ওই যে দূরে একটু দেখা যাচ্ছে ওইটুকু বাকি আছে কাটতে। তাই এই কলার মোচাটা, এই দেখো মোচাটা গোটাই, মানে কাজটা গোটাই হয়ে গেছে, এইটুকু থেকে আর কলা হবে না, এইটুকু থেকে বাদ, এইটুকু থেকে এই মোচাটাকে ভেঙে নেব, ভাঙতেই পারছি না। এই দেখো, এই মোচাগুলো তো ভালো না, মানে কষা, এগুলোকে আগের দিন কেটে নুন দিয়ে ভিজে রাখতে হয়, তারপরের দিন রান্না করতে হয়। এই মোচাগুলো খেতে অনেক খাটনি করতে হয়। এই গাছটাতেও আর একটা মোচা আছে, এটাকেও ভেঙে নিব। এই যে গামলা এখন, এই গামলাতে এবার মাটি ভরে নিয়ে যাবো। এখান থেকে মাটি ভরবো। এখানকার মাটি।
এই তো মাটি নিয়ে নিলাম, আমার যা লাগবে। এক গামলা, এক গামলা হয়নি। এদিকে আমার ঠাকুমা ঘাস করছে। ঠাকুমার ঘাস করতে করতে আমি একটু আমাদের বাগানটা ঘুরে আসি। আমার বাগান ঘুরে আসাও হবে, ঠাকুমার ঘাস করাও হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখে নিয়ে আসি আমাদের বাগান। এই সামনেই আমাদের বাগান। এই যে চলে এসেছি আমাদের লিচু বাগান। এই মা, এক্ষুনি পড়ে গেছিলাম। এই যে আমাদের লিচু বাগান। আমাদের বাগানে 6টা গাছ আছে। দেখো আমাদের লিচু বাগানের মধ্যে মাঝখানে একটু জায়গা ফাঁকা আছে, তাই সেখানে হলুদ লাগিয়েছে। এই দেখো দেখাচ্ছি, এই যে এই একটা গাছ আর এই একটা গাছ, আর এইদিকে একটা, আর এই একটা, আর এইদিকে আরো দুটো আছে। এই দেখো এখানে একটা আর এখানে একটা। এই হচ্ছে আমাদের বাগান। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখে বলবে এটা কি। এই দেখো, চিনো এটাকে? গাছ কেন্ন, গাছে গাছে থাকে। এই দেখো কেমন, ছি, দেখেই তো ঘৃণা লাগে। এখান থেকে ওই দূরে একটা চূড়া দেখা যাচ্ছে, দেখো। এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দিরের চূড়া। আমাদের মানে পাঁচপাড়া থেকে আমাদের মন্দিরটা দেখা যায়, অনেক উঁচু মন্দির। মাটি ঘাস সব নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে বিকেলে ফুলের গাছ লাগাবো, তখন বিকেলের ভিডিওটা দেখাবো কি কি ফুলের গাছ লাগালাম। তোমরা সবাই চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা।